তো আমাদের Rangin Prakriti-র সকল সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা একটি আরও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা পদ্ম গাছের ওপর হবে। আমাদের যে পদ্ম গাছগুলো বসিয়েছিলাম সেগুলোর update কীরকম, আর এই যে এরকম এখন যে ওয়েদারটা চলছে, কোন দিন বৃষ্টি হচ্ছে, কোন দিন রোদ্দুর উঠে যাচ্ছে, এত গরম, এইরকম ওয়েদারে গাছের কীরকম কী যত্ন নিলে গাছ ভালোভাবে থাকবে, সেই ধরনের ভিডিও আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সব ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে আমরা খবরের কাগজের টুকরো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা আমাদের আজ যে গাছের খাবারগুলো দিয়ে দেবো। প্রথমে খবরের কাগজ দিয়ে আমরা একটু পানের খিল্লি মতো করে নিয়েছি। এবার এর মধ্যে ফার্স্টে আমরা দেবো কিছু পরিমাণ হিউমিক অ্যাসিড, যেটা মোটামুটি পাঁচ দশ দানা মতো দিয়ে দিন। আর কিছু দেবো আমরা সিউইড, শুধুমাত্র এই দুটো জিনিস দেবো। সিউইডে ওই পাঁচ দশটি দানার মতো দিয়ে দিন। আপনাদের কাছে যেই সিউইড আছে সেই সিউইড ব্যবহার করে নিন। এবার আমাদের কাগজের যে পুটলিটার মতো হয়ে গেছে সেইগুলো এবারে আমরা গাছে দিয়ে দেবো। তো দেখুন, আমরা কিছু গাছ এনেছিলাম রথের সময়। এই এইটা যেমন হলদে স্থলপদ্মের গাছ, একটি রেড ডায়মন্ড পেয়ারা, আর এইদিকে ছিল আমাদের স্থলপদ্ম। সব কটা গাছে বেশ কুঁড়ি এসে গেছে স্থলপদ্মের, প্রত্যেক কটি ডালে আমাদের কুঁড়ি ভর্তি হয়ে গেছে। তো আপনাদেরও আশা করছি সবার গাছে কুঁড়ি হয়ে গেছে। আপনারা কি ব্যবহার করেন সেটাও জানাবেন, আর আপনাদের কটা কি কুঁড়ি এসেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটিতে লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। আর এই দিকে হচ্ছে আমাদের যে শ্রিম্পের যে ট্যাঙ্ক সেট আপটা আমরা রেডি করেছিলাম সেইটা দেখুন, সব কটা শ্রিম্প খুব অ্যাক্টিভ আছে, আর এরা বেশ এখন গাছগুলোও খুব ভালো বেড়ে গেছে, আর শ্রিম্পগুলোও বেশ ভালো এখন ওরা এখানে খেলা করছে। তো এরও update আপনারা পরবর্তী ভিডিওতে পেতে থাকবেন। ততক্ষণের জন্য এই ভিডিওটা আপনারা এনজয় করুন। চলুন এবারে আসল কাজটা করি, আমাদের পদ্ম গাছগুলোয় খাবারটা দিয়ে দিই। অনেক বাগানের গাছগুলোকে দেখিয়েছি। এটি একটি ছোট বিরিয়ানির কন্টেনারে আমরা লিয়াংলি একটি গাছ করেছিলাম। গাছটির কেমন ফুল এলে অবশ্যই আপনাদের জানাবো। আর এইদিকে আমাদের আখিলাটা যেটা বসিয়েছিলাম সেটা করছি। এই ওয়েদারে গাছের গ্রোথ আমার খুবই কমে গেছে। আপনাদের কেমন কি গাছের গ্রোথ আছে আপনারা অবশ্যই বলবেন, কারণ এখন প্রতিদিনই ভোরে দেখছি শিশির পড়ছে, সেই কারণে গাছের গ্রোথ অনেকখানটি কমে গেছে। আশা করছি অনেকের এই সমস্যা হচ্ছে, এই শিশির পড়ার জন্য অনেকের কুঁড়িও নষ্ট হয়ে যাচ্ছে। আপাতত আমার বাগানে এখনও কুঁড়ি নষ্ট হয়নি। আর এইদিকে আমাদের লিয়াংলির গাছে বেশ অনেক কুঁড়ি এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আমরা রেড পিওনিটা বসিয়েছিলাম, আর এদিকে ইয়েলো প্রোর পিঙ্ক আর সিয়াম রুবিতে দেখুন আমাদের কুঁড়ি এসে গেছে। আশা করছি পুজোতে আমরা ফুল পাবো এই গাছটা থেকে।
দেখা যাক কী ইচ্ছা মায়ের। আর এদিকে আমাদের হোয়াইট পিওনিটা ভাবছিলাম যে হয়তো সারভাইভ করবে না, দেখি হোয়াইট পিওনির গাছটা আমরা বেঁচে গেছে। তো চলুন এবারে আমাদের খাবারগুলো দিয়ে দিই। আমরা অল্প করে খাবার যেমন নিয়েছি, প্রত্যেকবার আমরা যেরকমভাবে খাবার দিই সেই রকমভাবেই দেবো। একটু খালি এবারে মাঝখান নয়, একটু গাছের গোড়ার দিক করে আমরা খাবারটা দেবো। একটু একটা কাকু বললো যে গোড়ায় দিলে সবসময় খাবারটা ভালোভাবে টানে না। আমি একটু গাছের গোড়ার দিক চেপে খাবারটা দিয়েছি, ডাইরেক্ট গোড়ায় নয়, এমনি গোড়ার দিক চেপে খাবার দিয়ে আমার গাছটা বেশ ভালো গ্রোথ নিচ্ছে। তো আমিও দেখি অ্যাপ্লাই করে কেমন হয়, আপনাদেরকেও জানাবো। আপনারাও একটু মাঝখান থেকে একটু গাছের দিক করে খাবারটা দিন, আশা করছি গাছের রেজাল্ট পাবেন। তো দেখুন আমরা সব কটা গাছেই দিয়ে দিচ্ছি। আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে অনেক নতুন নতুন ধরনের কন্টেন্ট আপনারা প্রতিনিয়তই দেখতে পাবেন। এরকমভাবে আমরা সব কটা গাছে আমরা খাবারগুলো দিয়ে দিলাম। তো এইবার আমাদের এই যে এটা আমেরিকা ক্যামেলিয়া ছিল, ক্যামেলিয়াটা ভালো গ্রোথ নেয়নি, আর এটা আমরা গ্রিন অ্যাপেলটা পুনরায় রিপোর্টিং করেছি। দেখা যাক কেমন হয়, গ্রিন অ্যাপেলে কুঁড়ি পাই কি না পুজোতে, কেননা আর বেশি দিন নেই পদ্ম গাছের কুঁড়ি পাওয়ার মতো। যদি কুঁড়ি পাই তো খুবই ভালো, কেননা শিশির পড়ছে, গাছের পাতা অনেকেরই পুড়ে যাচ্ছে, কিংবা শিশিরের পড়ার পর গাছের পাত পাতাতে রোদ পড়েই না পাতাগুলো পুড়ে যাচ্ছে। তো আপনাদের একটি সাজেশান দেবো, যখনই সকালবেলা গাছে তো জল দেন সব গাছে, তখন একটু গাছের পদ্ম গাছের পাতাগুলো একটু জল দিয়ে ধুয়ে দেবেন, যাতে শিশির যেটা থাকে সেইগুলো ধুয়ে বেরিয়ে যাবে। তাহলে গাছ খুব ভালো থাকবে আর পাতা পুড়বে না। আর যদি গাছে যদি কুঁড়ি এসে থাকে তো কুঁড়িগুলোর ওপর একটি করে প্লাস্টিক চাপা দিয়ে দিন, তাহলে কুঁড়িও শিশিরের জন্য নষ্ট হবে না। আশা করছি এটি ভালো লাগলো। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।